আমাদের চাচু টাঙ্গাইলের খুবই সম্মান ধন্য একজন ব্যক্তি, তাকে আপনারা সবাই চিনেন, মোজাম্মেল হক আঙ্কেল। তিনি একটি মাছ হিট করেছে। আজকে টোপ ছিল ডিম রুটি, এক দুই কাটা বসিয়ে ফেলে 26 মাচায় খেলা হচ্ছে।
লেজে বাঁচছে
আর আজকে দ্বিতীয় রাউন্ড খেলা হচ্ছে 17,000 টাকায় টিকিটে। তো চাচু যে মাছটা হিট করেছে আমরা দেখতে পেয়েছি
কি বাজারে দেখো না।
হ্যাঁ,
রুই মাছ, বিশাল সাইজের রুই। কারণ আপনারা সবাই জানেন উত্তর তারটি আরহেলা মাদ্রাসার বিগ ফিশ জোনে বড় মাছই প্রায় সময় শিকারী ভাইজান সবাই শিকার করে থাকে।
ওই যা ওর বারে।
তো আমাদের চাচু এইখানে আজকে টোটাল 7টা হিট পেয়েছে, তার মধ্যে 4টাই রুই
হ্যাঁ, কাছে আইছে হালান সেবার মাথা উসার রাখেন, উসার রাখেন।
আর 3টা হচ্ছে কাতল। তো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন Rs Fish and Fishing Facebook পেজের সাথেই থাকবেন। যাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, কারণ আমিও আপনাদের এই ছোটো ভাই। যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, অধিকাংশ শিকারী ভাই জানারা কিন্তু ভিডিওটা দেখেন। তো যাই হোক, সব ফুল ভিডিওতে দেখে কমেন্টে জানিয়ে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি। আর যারা নতুন দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন।
মাছের পানি হলো দিছে, পানি পড়ছে এক দিয়ে দুনিয়া।
দুনিয়া বল দুনিয়া বল।
মাছ আছে, মাছ আছে, এবারে মাছ আছে, মাছ আছে।
ওই এবার মাছ আছে।
ওই পার রাখা, এপারে কিন্তু মাছ আছে। এমন কিবা করে সুতা এদিক দেয় ওদিক দেয়, তার মানে বডি।
ও তাবান বাচ্চা নে টান দিলে কি নিস নামবো?
হুম।
পাইছে দিয়ে পাইছে, টানাইলি কাকা পাইছে সেটা যাবে না। পাইছে টানে যায় না, আমি নিস।
ওই যে মাছ, ওই যে নিচে একবার কাতল।